দর্শক বন্ধু, দিল্লিতে নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচনের আজকে গণনা চলছে। আমরা প্রত্যেকে সেই গণনার দিকে নজর রাখছি, কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে ছাব্বিশ বছর পর বিজেপি আবার ক্ষমতায় আসতে চলেছে। এখনো অবধি যা ট্রেন্ড, তাতে দেখা যাচ্ছে বিজেপি সত্তরটার মধ্যে বিয়াল্লিশটা আসনে এগিয়ে, আপ এগিয়ে আঠাশটি আসনে। কংগ্রেস কিন্তু অন্যান্য বারের মতো এবারও খাতা খুলতে পারছে না। বিজেপি এতদিন থেকে দিল্লি থেকে সারা দেশ শাসন করলো, দিল্লি কিন্তু বিজেপির দখলে ছিল না। এইবার কিন্তু সেই দিল্লি বিজেপির দখলে আসতে চলেছে। আর এবার দেখতে হবে আপ এবং কংগ্রেসের মধ্যে কি ধরনের কি রিলেশন থাকে, কারণ এরা দুজনেই ইন্ডি জোটের সদস্য, অথচ এরা একে অপরের বিরুদ্ধে ফাইট করলো। তাই কেউ কেউ বলছে লড়ো, মন লাগা কে লড়ো। তো এই লড়াইয়ের ফলে কি কংগ্রেস এবং আপের ক্ষতি হলো বা কার কতটা ক্ষতি হলো? হ্যাঁ, বিজেপি নিঃসন্দেহে গেইনার হয়েছে এবং বিজেপি এই ইকুয়েশনটাই চায় যে সবসময় বিরোধী দলগুলো নিজেদের মধ্যে ফাইট করুক। এই খবরের দিকে আমাদের দৃষ্টি থাকবে এবং আমরা আরো বিস্তারিত বিশ্লেষণ নিয়ে উপস্থিত হব। আপনারা যদি সেই বিশ্লেষণ জানতে চান তাহলে আমাদের চ্যানেলটির দিকে অবশ্যই তাকান। ধন্যবাদ।